নদিয়ার ধুবুলিয়া থানার সোনডাঙ্গা গ্রামে হঠাৎই নেমে এসেছে উদ্বেগের ছায়া। গ্রামবাসী আসাদ শেখ ও সঞ্জু সাই শেখ নামে দুই বাসিন্দার কাছে আসাম রাজ্য থেকে এসে পৌঁছেছে এনআরসির নোটিশ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। এর আগেও কুচবিহার জেলার কয়েকজন বাসিন্দা এমন নোটিশ পেয়েছিলেন। এবার নদিয়াতেও সেই ঘটনা ঘটায় স্বাভাবিকভাবেই উঠেছে প্রশ্ন, কিভাবে পশ্চিমবঙ্গের বৈধ নাগরিকদের নাম nrc তালিকায় টানা হচ্ছে? এই ঘটনাকে কেন্দ্র করে সরব হয়েছেন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের সাংসদ মহুয়া মৈত্র। তার অভিযোগ, আসাম থেকে পশ্চিমবঙ্গের নাগরিকদের nrc নোটিশ পাঠানোর কোনো অধিকার নেই, এটা নিছক ভয় দেখানোর রাজনীতি। তিনি আরও বলেন, নির্বাচনের আগে ইচ্ছা করে আতঙ্কের পরিবেশ তৈরি করা হচ্ছে। কেউ যদি এমন নোটিশ পান তবে স্থানীয় আধিকারিকদের জানান এবং গুরুত্ব দেবেন না। বিজেপি এনআরসির নামে ভয়ের রাজনীতি খেলছে। তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ, যখন রাজ্যের বহু এলাকা প্রাকৃতিক বিপর্যয়ে জর্জরিত, তখনই মানুষের মনোযোগ অন্যদিকে ঘোরাতে বিজেপি nrc ইস্যু সামনে এনেছে। পুজোর মরশুমে যখন ঘরে ঘরে উৎসবের প্রস্তুতি, তখন এই ধরনের নোটিশ পাঠিয়ে আতঙ্ক ছড়ানোই বিজেপির উদ্দেশ্য বলে দাবি শাসক দলের। রাজনৈতিক মহলে এখন প্রশ্ন একটাই, আসাম থেকে পশ্চিমবঙ্গের নাগরিকদের কাছে কিভাবে পৌঁছাচ্ছে এনআরসির নোটিশ, আর এর নেপথ্যে কারা? বিজেপি অবশ্য এই বিষয়টিকে গুরুত্ব দিতে চায়নি। নদিয়া থেকে অঞ্জন শুকুলের রিপোর্ট।
এ মাসের তিন তারিখে আমার কাছে একটা কাগজ আসে আসাম থেকে। হ্যাঁ, সেটা পুরোটাই আসামি ভাষায় লেখা রয়েছে। হ্যাঁ, আমরা বুঝতে পারছিলাম না। এখানকার প্রতিনিধিদের দেখাই, তারা এটা বলল যে এটা এনআরসির কাগজ। এটা পুরোটাই ভুলভাবে এসেছে। আমার এখানে সব, আমাদের এখানে সব ডকুমেন্টস, আমার বাপ দাদা চোদ্দ পুরুষ সবাই এখানেই বসবাস।
আপনি কি কখনো আসামে গিয়েছিলেন?
আমি গিয়েছিলাম চোদ্দ বছর আগে গিয়েছিলাম, পরিযায়ী শ্রমিকের কাজের জন্য গিয়েছিলাম।
কাজে
সেখানে আমি এক মাস কাজ করি, তারপরে আমি চলে আসি।
হয়েছিল ঘটনা?
কী হয়েছিল মানে, আমি বাড়ি কাজে গেছিলাম, কাজ থেকে আমাকে যারা নোটিশ এসছে আমাকে ফোন করলো, কী আবার তোমার আসাম থেকে নোটিশ এসছে? আমি বলছি আসাম থেকে নোটিশ এসছে। দিয়ে বাড়ি বলে বাড়ি আসছি, আমি বাড়ি আসলাম, বাড়ি দেখে নোটিশ নোটিশের নোটিশটা দেখে অনেকজন দেখে অনেক ভাবলো যে কী ব্যাপার, তুই কি অনেক কিছু করেছি? না, আমি কাজে গেছি, কাজ করে যেমন মানুষ বাড়ি আসে, বাড়ি এসেছি। আমি মিনিমাম ধরো পনেরো থেকে ষোলো দিন ছিলাম, ষোলো দিন ছিলাম। দিয়ে বাড়িতে যারা মেম্বার আছে তারা দেখেছিলাম, বলে বলে ঠিক আছে, এটা কঠিন জিনিস না। হ্যাঁ, প্রিয় লোকের বলেছি, মানে আমরা যারা যেমন চেন, আমরা যারা কাজ কাজ করি, বড় অফিসার বললো এটা তো কোর্টকে তো অবহেলা করা যায় না, এটা কোর্টের আইনের মাল, মানে আসাম কোর্ট থেকে এসছে আইন। এবারে আমার ডেট হয়েছে ন তারিখে এই ডেট, আমার হিসাবে তো আসামে তো জামিন হওয়া দরকার না, আমি তো আসামের লোক নাই, আমি তো পশ্চিমবাংলার লোক, আমার এখানে বাড়ি, এখানে আমার সব কিছু, আমার বাবা আমার বাবা থেকে বাবার বাপ থেকে সব কিছু এখানে নাই আমাদের। ঠিক বিশাল আতঙ্ক, মানে টেনশনে মানে খাওয়া বন্ধ হয়ে গেছে আমার, মানে এত পরিস্থিতি। আমি তাই যাই মানে আমার টেনশন যে কী হবে, মানে এত টেনশন আছে আমি।
কবে এসছে?
নোটিশের তিনটা এসছে, আজ নটাই ডেট, নটায় যখন আমার তো কোর্টে মানে ডেট দেওয়া আছে নটায় গিয়ে।
আসামে গিয়েছিলেন?
হ্যাঁ, আসামে কাজে গেছিলাম, তাও ষোলো বছর আগে।
কত বছর? তাহলে এতদিন পরে কি মনে হচ্ছে, মানে কেন?
এতদিন মনে হয় যে কী হবে কী হবে, যে মানে ওখানকার বিজেপি সরকার আছে মনে হয় সেভাবে করেছে, যে আমি মহামারা মুসলিম বলে করেছে, যে এই নামটাকে দেখতে হবে করে। এই।